বন্ধুরা, আজ আমরা আবারও চলে এলাম kolkata kurti wholesale market আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি sri anukul dresses। এখানে আপনারা 80 টাকা থেকে কুর্তির দাম শুরু হতে দেখতে পাবেন। আর তাছাড়াও এনাদের এখানে প্রত্যেকটা মালেই আপনারা হোলসেল দামে ডিলিং করতে পারবেন। 20,000 টাকার কেনাকাটার উপরে রয়েছে আপনাদের ডেলিভারি চার্জটা একদমই ফ্রিতে। আর তাছাড়াও আপনারা যেই মালটা নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সেই মালটা এক বছরের মধ্যে আপনারা রিটার্ন দিয়ে অন্য মাল নিয়ে যেতে পারছেন। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবারের পুজোর সেরা এবং সুপারহিট কালেকশনগুলো। চলুন আর দেরি না করে আজকের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। নমস্কার দিদি, তোমার নাম?
নমস্কার, পিয়ালি সাহা।
পিয়ালি সাহা। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমি শঙ্কর শাহ।
শঙ্কর সাহা। আচ্ছা, এর আগেও তো এই চ্যানেলে ভিডিও রয়েছে আমাদের।
অনেক অনেক,
আচ্ছা, তো আজকে যেহেতু দাদা এসেছে, দাদার সাথে একটু আগেই পরিচয় করে নিই।
হ্যাঁ, আগের ভিডিওতে বা এর আগে আমার অন্যান্য চ্যানেলে যে ভিডিও শুধু আমি দেখেছেন, ফন্ডে আমি এসেছি। এবার আজকের থেকে আপনাদের দাদা মানে আমার হাজবেন্ড আর ওনার, দোকানের ওনার ভিডিওতে আসছে।
আচ্ছা,
আপনাদের যেহেতু পুজো কালেকশন কন্টিনিউ, এবার থেকে কন্টিনিউ ভিডিওতে থাকবে, যেহেতু সামনে পুজো কালেকশন, মালও ধামাকাদার।
কন্টিনিউ ভিডিওতে আসছে এটা নতুন। আচ্ছা,
দাদাকেও আনলাম, যে ভাবছেন হয়তো যে দিদি একা আসছে তার হাজবেন্ড কোথায়, এবার জন্য দাদাকেও নিয়ে আসলাম।
মাল নিতে পারছে
হ্যাঁ, সেট কেটে নিতে পারবে, 250 টাকার উপরে গেলেই সেট কেটে মাল দেওয়া হয়।
আর 250 টাকার উপরে সেট করে মাল দিচ্ছে।
হ্যাঁ, আর যেহেতু এখন পুজো, 80 টাকা থেকে তো মাল পাবেন, কিন্তু 80 থেকে 250 আমরা ওইটা সেট ওয়াইজ নিতে হয়, 250 টাকার উপরে গেলে সেট কেটে নিতে পারবে।
আচ্ছা
আর পুজোর মাল মানে একটু একটু দামের মধ্যেই চলে যাবে, দামের মধ্যে চলে যাবে।
আচ্ছা, একটু দামের মধ্যে চলে আসছে।
সব আমাদের কাছে আমাদের নিজেদের তৈরি মাল আছে কাটিং, এবং পুরো ব্র্যান্ডের মালও আছে, SNT, Arifa আর অন্য অন্য ব্র্যান্ডের মালও আমাদের কাছে পেয়ে যাবে।
মোটামুটি কি কি কোম্পানি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে? আচ্ছা আচ্ছা, আর কাস্টমার যে মালটা নিয়ে যাচ্ছে তোমাদের কাছ থেকে, সেই মালটা যে বিক্রি করতে পারছে না কিংবা কোনো অসুবিধা, আচ্ছা রিটার্ন থাকছে তাই তো?
রিটার্ন পলিসি আছে আমাদের, হ্যাঁ, কোনো সময়ের ব্যাপার নেই, যখন নেক্সট টাইম যখন আসবে তখন নিতে পারবে।
তো এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাচ্ছে। আচ্ছা,
আমরা কোনো মানে সময় দিচ্ছি না, 1 মাস 2 মাস 3 মাস কোনো সময় নেই। নেক্সট যখন সে মাল নেওয়ার জন্য ইচ্ছা যে আমার মাল নিতে হবে, তখনই সে চলে আসবে, ওইটা এক্সচেঞ্জ করে আমি মাল দিয়ে দেবো।
তখন সে এক্সচেঞ্জ করে নিতে।
কাছে 20,000 টাকার উপরে নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি তাদের জন্য।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি চলে আসছে।
হ্যাঁ, ফ্রি চার্জ, অল ইন্ডিয়াতে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আর আপনাদের এখানে সব কতক্ষণ খোলা থাকছে?
আর
আমাদের সকাল 10:30টায় খোলা হচ্ছে, রাত্রি 8:30 পর্যন্ত।
রাত্রি 8:30 অবধি।
হ্যাঁ হ্যাঁ, কুর্তি ছাড়া আপনারা পাবেন মানে এখন যেগুলো ট্রেন্ডে যাচ্ছে, মানে 2 পিস 3 পিস, তারপরে crop top, nightie, leggings, palazzo extra পেয়ে যাবেন, মানে লেডিস আইটেম সবই পেয়ে যাবেন এক ছাদের তলায়।
আচ্ছা আচ্ছা, সব রকম সব রকম। আচ্ছা, দেখিনি পুজোর কি কি হিট কালেকশন গুলো রয়েছে।
অবশ্যই।
একদম ইউনিক ইউনিক ডিজাইন আমাদের বোন, শপের বোন দেখিয়ে দিচ্ছে, আপনারা দেখে নিন।
আর আপনারা
আর আপনার শপে আসার চেষ্টা করুন, নতুন নতুন ইউনিক ডিজাইন আমরা সব দেখিয়ে দিলাম।
এই শপের অ্যাড্রেস কি রয়েছে একবার শুনে নেবো।
শপের অ্যাড্রেস হচ্ছে sodepur ghola bazar। হ্যাঁ, ঘোলা বাজার ট্রাফিক সিগন্যালে এসে ফোন করবেন, আমাদের সামনেই আছে শপ, একদম মেন রোডের উপর।
sodepur ghola bazar। আচ্ছা, আজকে মেন রোডের উপরই থাকছে। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে আজকে?
স্টার্টিং প্রাইস আছে আমাদের 80 থেকে। যেহেতু সামনে পুজো, তো 80 টাকার কালেকশন আজকে দেখাবো না, আজকে পুরোটাই পুজো কালেকশনের উপর হবে ভিডিওটা।
পুজো কালেকশনের উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো আজকে যেগুলো স্টার্টিং করছি এখানে মোটামুটি 200-250 থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
দেখিয়ে দিচ্ছি আমি অ্যাপ্রক্স রেঞ্জ বলছি, কারণ অনেক কাস্টমার আছে যারা এখান থেকে নিয়ে হয়তো হোলসেল করে, তো সেক্ষেত্রে প্রবলেম হয় যদি পারফেক্ট রেটটা বলে দিই। এটাই আছে একটা কটনের মধ্যে, পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক আছে, সামনে উডেন বাটন করা রয়েছে।
হুম হুম
এগুলো সাইজ হবে, কালার পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, এটা হচ্ছে শার্ট কলারের মধ্যে,
শার্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে শার্ট কলারের মধ্যে, এই যাচ্ছে পিসটা, এটাও পুরো উডেন বাটন রয়েছে, বাই কালারের মধ্যে যাচ্ছে।
হুম
দেখুন নেক্সট আইটেমে যাচ্ছি।
আচ্ছা, এগুলো 250 টাকার উপরে চলে আসছে, তাই তো? তার মানে এগুলো সেট কেটে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট কেটে পাওয়া যাবে।
হুম
নেক্সট একটা দেখাচ্ছি, এটা যাচ্ছে বাটিকের ওপর, বাই কালারের মধ্যে, বাটিকের কিন্তু খুব ডিমান্ড এখন।
হুম
এই যাচ্ছে পিসটা। নেক্সট দেখাচ্ছি একটা, এই একটা প্রিন্ট যাচ্ছে, এগুলো সব পিওর কটন হবে, পিওর কটনের মধ্যে বাই কালারের ওপর আছে, ইক্কত প্রিন্ট হবে, আর সাইডে কলমকারি প্রিন্টেড হবে।
পিওর কটনের মধ্যে আসছে। হুম
নেক্সট দেখাচ্ছি, হ্যাঁ এগুলো পিওর কটনের মধ্যে, এগুলোর প্রত্যেকটা কিন্তু কালার চার্ট হয়ে যাবে, চারটে করে কালার হয়ে যাবে।
একদম কটনের মধ্যে আসছে। সব টু পিস থাকছে না? আচ্ছা, এগুলো টু পিস থাকছে না থ্রি পিসের মধ্যে আসছে?
এগুলো সব সিঙ্গেল সাইড কাটের মধ্যে দেখাচ্ছি, 2 পিস 3 পিস সব রকমের আইটেম কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, সিঙ্গেলের মধ্যে আসছে এটা। আচ্ছা।
নেক্সট আইটেমে যাচ্ছি সাইড কাটের মধ্যে, এটা একটা দেখুন, এটা রেয়নের মধ্যে রয়েছে, কাপড়টা কিন্তু খুব সুন্দর, কাপড়টা খুব হেভি কাপড় আছে, যাচ্ছে সামনেটা পুরো নেকে ওয়ার্ক আছে মিরর দিয়ে।
হুম হুম
এই যাচ্ছে পিসটা, এগুলো সব পকেট হবে, সাইডে কিন্তু ইন্টারলক থাকবে।
আচ্ছা, ইন্টারলক থাকছে একদম।
যেটা স্লিভলেস দেখাবো প্রত্যেকটার ভেতরে স্লিভস দেওয়া থাকবে।
হুম
এটা যাচ্ছে কটনের মধ্যে, দেখুন এই যাচ্ছে পিসটা, পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক আছে, পুরো প্রিন্টেড করা।
প্রিন্টেড করা থাকছে।
হ্যাঁ নেক্সট দেখাচ্ছি, নেক্সট আইটেমে এটা আছে পুরো সাইড কাটার মধ্যে কাঁথা স্টিচের ওয়ার্ক।
হুম
দেখুন পুরো সাইড কাটার মধ্যে আছে, উডেন বাটন আছে, পুরোটা অল বডি কাঁথা স্টিচ আর মিরর দিয়ে ওয়ার্ক আছে, স্লিভলেস আছে, স্লিভ ভেতরে দেওয়া থাকবে।
হুম
নেক্সট যাচ্ছে একটা হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, এটা আছে হাকোবার ওপর, পুরো সিকোয়েন্সের কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ, নুডলস টাইপের উপর আছে, ভেতরে পকেট থাকবে সাইডে, ভেতরে কিন্তু এগুলো স্লিভস থাকবে।
হাকোবার উপরে আসছে। আচ্ছা আচ্ছা, স্লিভলেস থাকছে, ভেতরে স্লিপ দেওয়া থাকছে।
এটার কালার, হ্যাঁ এটার কালার হবে চারটে কালার চার্ট হয়ে যাবে, সাইজ হবে XL XXL।
আর সবই তো একদম আমরা দেখতে পাচ্ছি সবই তো একদম হোলসেল রেটেই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ এগুলো এখানে একদম হোলসেলে পাওয়া যায়, এখানে কোনো রিটেল হয় না। আপনারা যারা হোলসেল কাস্টমার আছে তারাই অবশ্যই ভিজিট করবেন, রিটেল যারা রয়েছে তারা কিন্তু ফোন করে প্লিজ ডিস্টার্ব করবেন না। দেখুন এটা একটা দেখাচ্ছি, পুরো জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে, এটা কিন্তু পুরো প্রিন্ট না, সরি, পুরো সুতো দিয়ে ওয়ার্ক আছে। দেখুন
সুতো দিয়ে ওয়ার্ক থাকছে।
স্লিভসটা আসছে পাফ স্লিভস এর মধ্যে।
হুম
নেক্সট আইটেমে যাচ্ছি, এগুলো যাচ্ছে বুটিকের মধ্যে।
বুটিক কালেকশন।
হ্যাঁ বুটিক কালেকশন, বুটিকের কালেকশন কিন্তু খুব ডিমান্ড। এই যাচ্ছে পিসটা, হোয়াইটের ওপর পুরো কাজ।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখাচ্ছি,
হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখুন পিসটা খুব সুন্দর, খুব ইউনিক কালেকশন এটা একটা। এই যাচ্ছে পিসটা, কলমকারির ওপর আছে plus hand print.
হুম Hand print থাকছে।
নেক্সট দেখাচ্ছি একটা কাঁথা স্টিচের ওপর, এটা আছে কেমব্রিক কটনের মধ্যে হবে, কালার চার্ট হয়ে যাবে, সাইজ হয়ে যাবে, কাঁথা স্টিচের ওপর ওয়ার্ক আছে দেখুন।
হুম হুম
নেক্সট দেখাচ্ছি বুটিকের ওপর একটা, এটা আছে আংরাখাং প্যাটার্নের মধ্যে। এই যাচ্ছে পিসটা, পুরো আংরাখাং প্যাটার্নের মধ্যে রয়েছে, পুরো কিন্তু কাজ আছে এটাতে, বুটিকের ওপর আছে।
হুম
এগুলো কিন্তু পুজো পারপাসে চলে, ডেলিভারির জন্য, সেগুলো সব রকম কিন্তু এতে পড়তে পারবেন ফেস্টিভ্যালে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা, এগুলো হ্যাঁ ফ্যান্সি, এর থেকেও হেভি ওয়ার্কের আমি দেখাচ্ছি।
ফ্যান্সি আইটেম আমরা একটু বাদেই দেখতে পাবো, তাই তো?
এগুলো কিন্তু পুজো শুধু ভাববেন না যে ডেলি ওয়্যার হিসাবেই, এগুলো কিন্তু পুজোর আইটেম হিসেবেও চলে।
আচ্ছা,
নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, কটনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, দেখুন কালারটা খুব ব্রাইট কালার। এই যাচ্ছে পিসটা, সামনেটা কিন্তু পুরো এমব্রয়ডারির কাজ আছে। নেক্সট দেখাচ্ছে এটা হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা কাপড়টা খুব সফট হবে, রেয়নের মধ্যে।
রেয়নের মধ্যে আসছে।
হ্যাঁ, রেয়নের মধ্যে স্লিভলেস আছে, সাইডে পকেট হবে, ভেতরে স্লিভস দেওয়া থাকবে, মিরর ওয়ার্ক আছে। এই যাচ্ছে পিসটা, দেখুন কালারটা, আর কালার চার্ট কিন্তু হয়ে যাবে এগুলো। আইটেম দেখাচ্ছি, এটা টু পিসের সেটের মধ্যে আছে, পিওর কটন, কেমব্রিক কটন আছে, সামনে পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক আছে, সাথে যাচ্ছে প্যান্ট।
হুম প্যান্ট আসছে।
হ্যাঁ, এটা যাচ্ছে প্যান্ট।
হুম
যেগুলো আপনারা 80 টাকা করে বললাম, 80 টাকা থেকে যে মালগুলো রয়েছে 250 টাকা পর্যন্ত, সেগুলো আপনারা সেট ওয়াইজ নিতে হবে। আর 250 টাকার ওপর থেকে কিন্তু আপনারা সেট কেটে দু পিস করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যাচ্ছে পিসটা, দেখুন পিওর কটনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট।
প্যান্ট চলে আসছে।
এই যাচ্ছে প্যান্টটা। নেক্সট আইটেম একটা দেখাচ্ছি, কালারটা খুব সোবারের মধ্যে হবে, রেয়ন আছে।
আচ্ছা, এগুলো 2 পিস রয়েছে না? 2 পিস কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, এগুলো 2 পিস 3 পিস আমি সব রকমই দেখাচ্ছি। 2 পিস 3 পিস, 2 পিস আমাদের স্টার্টিং আছে 250 থেকে, কিন্তু 250-র মাল আমি এখন দেখাচ্ছি না, যেহেতু পুজো পারপাসের জন্য আমি একটু দামিটাই দেখাচ্ছি।
আচ্ছা, 2 পিস কত থেকে শুরু হচ্ছে আপনাদের? হুম
এই যাচ্ছে পিসটা, স্লেট কালারের উপর যাচ্ছে, সাথে আছে প্যান্ট, আর এই আছে দোপাট্টা।
হুম প্রিন্টেড চলে আসছে,
দোপাট্টা কিন্তু যাচ্ছে পুরো প্রিন্টেড। হ্যাঁ, পুরো প্রিন্টেড যাচ্ছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা আছে পিওর কটনের মধ্যে রয়েছে, 2 পিসের সেট।
কটনের মধ্যে আসছে।
হ্যাঁ, এতক্ষণ তো আমি ওগুলো সাইড কাটের মধ্যে দেখালাম, এটা কিন্তু গোল ঘেরের হবে, সামনে ফ্রন্ট কাট হবে, পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক হবে, আর সাথে যাচ্ছে প্যান্ট।
হুম প্যান্ট চলে আসছে।
হ্যাঁ, সাইডে পকেট হবে প্যান্টে, জামাতেও কিন্তু পকেট হবে। কাপড় কোয়ালিটি খুব ভালো এগুলোর, কাপড় কোয়ালিটি একবার হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না, তার জন্য আপনাদের কিন্তু শপে অবশ্যই ভিজিট করতে হবে।
হুম
নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, এটাও যাচ্ছে ভি কাটের উপর।
ভি কাটের উপরে চলে আসছে।
হ্যাঁ, ভি কাটের ডিমান্ড প্রচুর এবছর। এই যাচ্ছে ভি কাটের উপর, এটাও 3 পিসের সেট হবে।
আর তাছাড়াও তো দেখতে পাচ্ছি আমরা চারিদিকে তো একদম হিউজ পরিমাণে স্টক রয়েছে।
এই যাচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্রচুর স্টক আছে। আমি আজকে কিন্তু মানে 5% স্টকও আপনাকে দেখাতে পারছি না, কারণ এত দেখানো পসিবল না। আপনারা আসুন, আসলেই বুঝতে পারবেন যে প্রচুর কিন্তু স্টক আছে।
হুম
নেক্সট দেখাচ্ছি একটা, এটাও যাচ্ছে রেয়নের মধ্যে, এগুলো সব বোম্বে রেয়ন কিন্তু।
রেয়নের মধ্যে চলে আসছে। আচ্ছা,
দেখুন পুরো মিরর দিয়ে ওয়ার্ক আছে, স্লিভস হবে, খুব সফট, মানে হাতে মুঠোয় নিয়ে যাওয়ার মতো, এত সুন্দর কাপড়।
একদম সফটের মধ্যে আসছে না এগুলো? হুম প্যান্ট চলে আসছে।
আর সাথে যাচ্ছে প্যান্ট।
নেক্সট আইটেমে যাচ্ছি, এটা আছে নায়রা কাটের মধ্যে।
আচ্ছা।
এই যাচ্ছে পিসটা, পুরো নায়রা কাটের মধ্যে যাচ্ছে, দেখুন পুরো কাজের আছে, স্লিভসেও কাজ আছে, সাথে এটার সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও স্লিভস, সরি নিচেও কাজ আছে ডাউনে। আর এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক আছে দোপাট্টাটা।
আর স্ক্রিনশট পাঠালেই তো আপনারা বলে দিতে পারবেন যে কি কি কালার চলে আসছে এটা।
হ্যাঁ, যেগুলো আপনাদের এখান থেকে পছন্দ হচ্ছে সেগুলো স্ক্রিনশট পাঠিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা কিন্তু আপনাদেরকে গাইড করে দেবো।
আচ্ছা, আর আপনাদের এখানে মাল, যেই মালগুলো বিক্রি হচ্ছে না সেই মাল আপনারা কি রিটার্ন নিচ্ছেন?
আমাদের রিটার্ন পলিসিও আছে, যে মাল ধরুন আপনি সেল করতে পারছেন না সেগুলো আপনি রিটার্ন করতে পারেন, কিন্তু সেট ওয়াইজ।
ক মাসের মধ্যে সেল রিটার্ন নিচ্ছেন আপনি?
আমাদের কোনো টাইম টেবিল নেই ওরকম, আপনারা আসুন রিটার্ন করে নিতে পারেন, কিন্তু সেট ওয়াইজ রিটার্ন করতে হবে।
হুম
এই যাচ্ছে পিসটা, এটা যাচ্ছে কটনের মধ্যে।
হুম
নেক্সট দেখাচ্ছি একটা একটু গর্জেসের মধ্যে হেভি ওয়ার্কে যাচ্ছে, মাসলিন কাপড়ের মধ্যে যাচ্ছে এটা, দেখুন খুব সুন্দর, খুব ইউনিক কালেকশন।
হুম ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট হবে, প্যান্টেও কিন্তু স্লিভসে, সরি প্যান্টেও কিন্তু ডাউনে কাজ আছে, আর এর সাথে হবে দোপাট্টা।
হুম
নেক্সট আইটেমে যাচ্ছে একটা থ্রি পিসের সেট আছে, এটাও খুব হেভি ওয়ার্কের আছে, দেখাচ্ছি একটা, দেখুন।
হুম থ্রি পিসের মধ্যে আসছে,
হ্যাঁ, থ্রি পিসের মধ্যে রয়েছে। এই যাচ্ছে দেখুন ফ্রন্টে পুরো সিকোয়েন্সের কাজ হবে, ডাউনে পুরো কাজ হবে, অল বডি কিন্তু এটা কিন্তু পুরো সুতোর ওয়ার্ক, এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ এটা পুরোটা সুতোর ওয়ার্ক।
সুতোর ওয়ার্ক থাকছে।
আচ্ছা প্যান্ট যাচ্ছে, এটা যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু ডাউনে পুরো কাজ আছে সিকোয়েন্সের, সাথে যাচ্ছে উইথ দোপাট্টা, দোপাট্টাতেও পুরো সিকোয়েন্সে পুরো কাজ হবে।
হুম
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। আর আপনারা যারা দূরের কাস্টমার আছেন, যারা আসতে পারছেন না, তারা কিন্তু আপনারা একবার ভিডিও কল করে নিন, ভিডিও কলেও আমাদের সুবিধা রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এটা একটা দেখাচ্ছি, এটা কটসেট, লং কটসেটের মধ্যে যাচ্ছে, শার্ট কলারের ওপর, পুরোটা কিন্তু মিরর দিয়ে ওয়ার্ক আছে।
হুম
আর এই যাচ্ছে সাথে প্যান্ট।
প্যান্ট চলে আসছে।
হ্যাঁ, সাইডে পকেট হবে, প্যান্টেও পকেট হবে, জামাতেও কিন্তু পকেট হবে।
হুম
নেক্সট দেখাচ্ছি একটা, এই একটা পিস যাচ্ছে দেখুন, এটা আছে জর্জেটের, এই যাচ্ছে পিসটা।
এমব্রয়ডারি ওয়ার্ক টাইপ রয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর দেখুন, পুরোটা কিন্তু ঠাসা এরকম ওয়ার্ক আছে। এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু পুরো কাজ আছে। এই যাচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে, দোপাট্টাগুলো কতটা বড়, এগুলো কিন্তু ছোট দোপাট্টা না, পুরো 2.5 মিটারের দোপাট্টা আছে। দেখুন এই যাচ্ছে পিসটা।
আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা কালার চার্ট হবে, আর সাইজ কিন্তু হয়ে যাবে M L XL double XL, চারটে করে সাইজ হয়ে যাবে। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন, এটা খুব সোভার কালারটা, এই যাচ্ছে পুরো পিসটা, খুব সুন্দর, খুব হেভি ওয়ার্কের মধ্যে আছে। এর সাথে আছে প্যান্ট, প্যান্টের নিচে লেস লাগানো আছে, সাথে আছে এই দোপাট্টা, দোপাট্টাতেও কিন্তু পুরো কাজের ওপর দোপাট্টা হবে। নেক্সট আইটেম দেখাচ্ছি একটা,
আর প্রাইসগুলো জানতে হলে তো আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনশট পাঠাতে হবে, তাই তো?
প্রাইস হলো আপনাদের, হ্যাঁ স্ক্রিনশট পাঠান, আমরা বলে দেবো, গাইড করে দেবো, পুরো গাইড করে দেবো।
হুম
এই যাচ্ছে পিসটা স্লিভলেস এর উপর, পুরো, হ্যাঁ পুরো মিরর দিয়ে ওয়ার্ক আছে।
স্লিভলেসের
আর এই যাচ্ছে পুরো কাজ, আর এর সাথে আছে প্যান্ট, এটা টু পিসের সেট হবে।
টু পিসের সেট চলে আসছে।
নেক্সট আরেকটা কট সেট দেখিয়ে দিচ্ছি। কট সেট কিন্তু এবছরে প্রচুর ডিমান্ডিং আইটেম।
দেখুন এটা হচ্ছে পুরো কট সেটের ওপর, পুরোটা কিন্তু অল ওভার কাজের মধ্যে আছে। আর এই যাচ্ছে সাথে প্যান্ট, এটা হচ্ছে মাসলিন কাপড়ের মধ্যে, মাসলিন আছে। দেখুন এই হচ্ছে পিসটা, এটারও কালার চার্ট হবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে রোমান সিল্কের মধ্যে।
আচ্ছা,
রোমান সিল্কের কিন্তু এবছর ডিমান্ড আছে, ট্রেন্ডে চলছে। এই যাচ্ছে পিস, পুরো কিন্তু ওয়ার্কের ওপর হবে, নিচে লেস লাগানো আছে। এর সাথে আছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট, আর দোপাট্টাতেও কিন্তু পুরো কাজ আছে। এই যাচ্ছে দোপাট্টা।
দোপাট্টাতেও কাজ থাকছে।
হ্যাঁ, এগুলো সব কালার চার্ট পেয়ে যাবেন।
হুম
নেক্সট দেখাচ্ছি একটা, এটাও আছে রোমান সিল্কের মধ্যে।
হুম
পুরো দেখুন পুরো ঠাসা কাজ আছে, পুরো ঠাসা কাজ, হ্যাঁ ঠাসা ওয়ার্ক আছে।
ঠাসা ওয়ার্ক থাকছে একদম।
এর সাথে আছে প্যান্ট, এগুলোর প্রত্যেকটা কালার চার্ট হবে। এই যাচ্ছে প্যান্ট সাথে, আর সাথে যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাতেও কিন্তু পুরো কাজ হবে।
হুম
এই যাচ্ছে দোপাট্টাটা, বাই কালারের মধ্যে কন্ট্রাস্টে থাকছে দোপাট্টাটা।
বাই কালারের থাকছে না অন্যটা? হুম
নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, এই যাচ্ছে পিসটা, এটা কিন্তু খুব সোবার কালেকশন।
আচ্ছা আচ্ছা, ভি নেকের উপরে আসছে।
দেখুন পুরো, হ্যাঁ ভি নেকের ওপর আছে, ভি নেকের খুব ট্রেন্ডে চলছে এবছর।
আর ডিজাইনগুলো একদম নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি।
খুব নতুন নতুন ডিজাইন, খুব ইউনিক ডিজাইন আছে দেখুন। আর কাপড় তো হাতে আসতে হবে, এসে নিয়ে বুঝতে হবে যে কাপড় কি আছে। খুব সুন্দর কাপড় কোয়ালিটি।
হুম আর আপনাদের তো অনলাইনের মাধ্যমে পারচেস করা যাচ্ছে, তো অল ইন্ডিয়া তাই তো?
নেক্সট, হ্যাঁ আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। অনলাইনে মিনিমাম, হ্যাঁ অল ইন্ডিয়া আপনারা পারচেস করতে পারবেন। অনলাইনে মিনিমাম 5000 পারচেস করতে হবে। আর যদি আপনারা শপে এসে নেন তো সেক্ষেত্রে মিনিমাম 2000। এই যাচ্ছে দেখুন ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন, পুরো অল ওভার কাজ।
হুম
প্যান্টটা দেখিয়ে দিই, এই যাচ্ছে প্যান্ট, দেখুন প্যান্টের ডানে কাজ আছে।
প্যান্ট রয়েছে।
আর দোপাট্টা আমি একটা দেখিয়ে দিচ্ছি খুলে, দেখুন দোপাট্টাটা কত সুন্দর। এই যাচ্ছে দোপাট্টা, পুরো কতটা বড় দেখিয়ে দিই, পুরো দেখুন পুরো দোপাট্টাটা রয়েছে। এগুলোর প্রত্যেকটা কালার চার্ট হবে। নেক্সট আইটেম দেখাচ্ছে এটা কট সেটের মধ্যে, এটাও লং কট সেটের মধ্যে রয়েছে।
হুম
এই যাচ্ছে পিস শার্ট কলারের ওপর পুরো, হ্যাঁ এটা আরিফার মাল আছে, ব্র্যান্ডেড।
আচ্ছা, আরিফের মধ্যে আছে নাকি এটা? আচ্ছা, একটু ব্র্যান্ডটা দেখিয়ে দেন একটু।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, দেখুন আরিফার ব্র্যান্ডের মাল আছে। আমাদের তো নিজস্ব প্রোডাকশন আছেও, এছাড়াও আপনার SNT, Arifa, OC সব রকমের মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন প্যান্টটা, দেখুন প্যান্টের মধ্যে লেস লাগানো আছে,
হুম ব্র্যান্ডের থেকে নন ব্র্যান্ডের সবই চলে আসছে তাই তো?
সবই, হ্যাঁ সব পাবেন, বুটিক কালেকশন পাবেন, সব রকম আইটেম আছে।
হুম
এছাড়াও আপনারা কুর্তি বাদে leggings, palazzo, Patiala, tops, nightie সব রকম আইটেম পাবেন। দেখুন এটা একটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের মধ্যে, পুরো যাচ্ছে কাজের ওপর।
হুম
আর এর সাথে যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাতেও পুরো ঠাসা কাজ হবে, সাথে যাচ্ছে প্যান্ট।
মোটামুটি কালার চার্ট তো চারটে চলে আসছে না এগুলো?
হ্যাঁ প্রত্যেকটা চারটে করে কালার চার্ট হয়ে যাবে।
আর সাইজ কেমন কি পাওয়া যাচ্ছে প্রত্যেকটার মধ্যে?
সাইজ আপনারা M, L, XL, double XL পাবেন কিছু কিছু জিনিস, আবার কিছু হয় যেগুলো এক্সেল ডাবল এক্সেল হয়। এছাড়া 48, 50, 52 মানে বড় বডি যেটা হয় সেটাও পেয়ে যাচ্ছেন।
তার জন্য কল করে জেনে নিতে হবে তাই তো?
তার জন্য কল করে জেনে নিতে হবে। আর এখান থেকে কিছু পছন্দ থাকলে আপনারা স্ক্রিনশট মারবেন, আমরা গাইড করে দেবো। এই যাচ্ছে পিসটা, হ্যাঁ পুরো ভি নেকের উপরে কালারটা কিন্তু খুব সোভার কালার, স্কাই কালারের উপর যাচ্ছে।
একদম ভি দেখতে পাচ্ছি, ভি টাইপের ভি নেক দেখতে পাচ্ছি। হুম
এর সাথে আছে প্যান্ট, প্যান্টেও কিন্তু পুরোটা কাজের উপর আছে, দেখুন পুরোটা কাজের উপর আছে।
কাজের উপরে আসছে।
আর সাথে আছে দোপাট্টা।
হুম
নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা কটসেটের মধ্যে। এই যাচ্ছে পিসটা, এটা আছে পুরো কটসেটের মধ্যে, রেয়নের ওপর যাচ্ছে দেখুন।
রেয়নের মধ্যে আসছে,
হ্যাঁ, পুরোটা কিন্তু সাদা এমব্রয়ডারি কাজ আছে, হোয়াইট এমব্রয়ডারি দিয়ে, আর এর সাথে আছে প্যান্ট।
প্যান্ট চলে আসছে,
এগুলোরও চারটে করে কালার হবে, সাইজ হবে। নেক্সট আইটেম যাচ্ছি, এটা আছে শার্ট কলারের মধ্যে।
শার্ট কালারের মধ্যে আসছে।
হ্যাঁ, শার্ট কলারের মধ্যে যাচ্ছে, গোল কাটের, সামনে কিন্তু ফ্রন্ট কাট আছে। দেখুন কালারটা খুব সোবার কালার। এই যাচ্ছে পিসটা, সাথে আছে প্যান্ট।
হুম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা ডোলা সিল্ক, রোমান সিল্ক, সব রকমের আইটেমই কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি দেখুন, এটাও একটা সিল্ক মেটেরিয়ালস এর উপর যাচ্ছে। কালারটা খুব সোবার কালার, পুরো কিন্তু কাজ আছে, কাজের উপর যাচ্ছে। সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস লাগানো আছে। এই যাচ্ছে পিসটা, প্যান্টেও লেস লাগানো, আর দোপাট্টা কিন্তু পুরো কাজের উপর দোপাট্টাটা হবে।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি একটা 3 পিস সেট।
3 পিসের থাকছে।
হ্যাঁ, এটা যাচ্ছে 3 পিস সেটের মধ্যে। দেখুন খুব সোবার কালার। এই যাচ্ছে পিসটা, পুরো মিরর দিয়ে ওয়ার্ক আছে, এর সাথে আছে প্যান্ট, আর এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু পুরো প্রিন্টেড হবে।
হুম
এগুলো কাপড় কোয়ালিটি খুব ভালো, খুব সফট কাপড় হবে। আমি আবারও বলছি, যারা আপনারা অনলাইন থেকে পারচেস করতে চাইছেন, ভিডিও কলে আপনারা মাল দেখে নিতে পারবেন। আমাদের অনলাইনে ভিডিও কলিং এর টাইমও আছে, সকাল 11টা থেকে আপনারা সন্ধ্যে 7টা পর্যন্ত ভিডিও কল করুন, কিন্তু দেখে নিতে পারবেন। এটা আছে কট সেটের মধ্যে, শার্ট কলারের ওপর, পুরো কিন্তু এটা পুরো মিরর দিয়ে ওয়ার্ক আছে।
হুম।
সাথে আছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্টটা, আর সাথে একটা বেল্ট হবে।
বেল চলে আসছে।
নেক্সট আইটেমে যাচ্ছি, এটা আছে ডোলা সিল্কের মধ্যে।
আচ্ছা
দেখুন ডোলা সিল্কের মধ্যে যাচ্ছে মেটেরিয়ালসটা, পার্পল কালারের মধ্যে যাচ্ছে, পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, অল বডি ছোট ছোট সিকোয়েন্স হবে, ডাউনেও কাজ আছে। সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টেও ডাউনে কাজ হবে, আর সাথে দোপাট্টা আছে, ডিজিটাল দোপাট্টা। দেখুন দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু ডিজিটাল দোপাট্টার উপর যাচ্ছে।
আচ্ছা। হুম।
নেক্সট আইটেম একটা দেখাচ্ছি, খুব হেভি গর্জিয়াসের উপর। এই একটা পিস যাচ্ছে দেখুন।
ভারী কাজের মধ্যে আসছে, তাই তো?
হ্যাঁ, খুব ভারী কাজের মধ্যে।
হুম।
এখন যেহেতু সামনে পুজো, তো এখন এই সব আইটেম খুব চলছে। দেখুন পুরো 3 পিসের সেট আছে, এর সাথে আছে প্যান্ট, প্যান্টেও কিন্তু ডাউনে পুরো কাজ হবে, আর সাথে যাচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা কালার চার্ট হয়ে যাবে এগুলোর। নেক্সট দেখাচ্ছি একটা, এটা আছে শিফন জর্জেটের মধ্যে। দেখুন পিসটা খুব সুন্দর, খুব পুরো গর্জিয়াস একদম, কাজের উপর যাচ্ছে। এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টেও ডাউনে কাজ আছে, আর সাথে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাতেও কিন্তু পুরো কাজ। দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা একটা খুলে, এই দেখুন পুরো দোপাট্টা কিন্তু কাজের উপর যাচ্ছে।
কাজের উপর চলে আসছে।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখাচ্ছি, খুব সোবার কালারের মধ্যে একটা, এটা আছে নায়রা কাটের উপর। দেখুন ভি কাটের উপর হবে, নেকটা দেখুন পুরো ভি কাট আছে, সামনে বেল্ট দেয়া থাকবে, আর এই যাচ্ছে প্যান্ট, সাথে 2 পিসের সেট এটা।
হুম।
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এই একটা দেখাচ্ছি, এটাও রোমান সিল্কের মধ্যে হবে। কতটা কালারটা দেখুন, খুব আনকমন, খুব ইউনিক একটা ডিজাইন। পিসটাও কিন্তু খুব সুন্দর পিসটা দেখুন, পুরো কাজের ওপর আছে। এর সাথে যাচ্ছে প্যান্ট,
প্যান্ট চলে আসছে এটা।
হ্যাঁ প্যান্ট চলে আসছে, প্যান্টটাও কিন্তু পুরো নিচে ডাউনে কাজ হবে। আর সাথে আছে দোপাট্টা, দোপাট্টাও পুরো কাজের ওপর যাচ্ছে। নেক্সট একটা হেভি ওয়ার্কের উপর দেখাচ্ছে, মুকেশ ওয়ার্ক। দেখুন খুব ব্রাইট কালার, একদম ঠাসা কিন্তু কাজের ওপর আছে। যাচ্ছে স্লিভসটাতেও পুরো কাজ আছে, খুব নতুন একটা ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন,
দেখুন এটার সাথে প্যান্ট হবে, প্যান্টেও কিন্তু ডাউনে কাজ আছে, সাথে দোপাট্টা, 3 পিসের সেট হবে এগুলো। এগুলোরও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, কালার চার্ট হয়ে যাবে। মোডালেরও খুব ডিমান্ড আছে। এটা আছে আরিফার মাল, দেখুন মোডাল, হ্যাঁ এটা কিন্তু আরিফা ব্র্যান্ডের মাল আছে।
আরিফার মধ্যে আছে।
এই যাচ্ছে মোডালের ওপর। এগুলো সব প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার হবে, সাইজ অ্যাভেলেবেল হবে। প্যান্ট যাচ্ছে সাথে, এই যাচ্ছে প্যান্ট। নেক্সট আইটেমে যাচ্ছি, এটা খুব সোভার কালেকশনের মধ্যে আছে।
হুম
এটা আছে বড় বডি, মানে এতক্ষণ তো আপনাদের আমি ছোট বডি দেখালাম, এটা আছে বিগ সাইজের হবে, 50, 50, 52 এইসব চেস্টের হবে। এই যাচ্ছে পিসটা দেখুন, পুরো কাজের ওপর যাচ্ছে, সাথে আছে প্যান্ট।
হুম
এগুলোরও কিন্তু কালার চার্ট হয়ে যাবে, সাইজ হয়ে যাবে অ্যাভেলেবেল। নেক্সট দেখাচ্ছি একটা, আপনারা সব রকমেরই সাইজ পাবেন, মানে এম থেকে শুরু করে M L XL double XL বড় বডি সব রকমেরই কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে পুরো পিস, এর সাথেও যাচ্ছে প্যান্ট।
প্যান্ট চলে আসছে।
নেক্সট একটা দেখাচ্ছি, এটা বিচিত্রা সিল্ক দেখাচ্ছি। বিচিত্রা সিল্কেরও এবছর ডিমান্ড আছে প্রচন্ড। কালারটা দেখুন, কালারটা খুব সুন্দর আর কতটা গর্জিয়াস দেখুন পিসটা, পুরো ভি নেকের ওপর যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটার ভেতরে স্লিভস থাকবে, হ্যাঁ স্লিভস দেওয়া থাকবে।
আচ্ছা, স্লিভস দেওয়া আছে,
দেখুন পিসটা দেখুন খুব সুন্দর, পুরো ভি নেকের ওপর যাচ্ছে। প্যান্ট হবে, প্যান্টে পুরো কাজের ওপর আছে। এগুলো মোটামুটি আপনাদের অ্যাপ্রক্স আমি বলে দিচ্ছি, আপনি এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো মোটামুটি 600 প্লাস থেকে শুরু করে সব রকম আইটেম কিন্তু এখানে রয়েছে। এই যাচ্ছে পিস, আর সাথে যাচ্ছে দোপাট্টা। দোপাট্টাতেও কিন্তু অনেকটা বড় আর পুরো কাজের ওপর আছে, দেখুন সাইডটায় কাজ আছে পুরোটা। নেক্সট দেখাচ্ছি একটা ব্লুর ওপর, হ্যাঁ ব্লু আইটেম।
ব্লু ব্লু আইটেম,
দেখুন দেখুন এই পিসটা দেখুন, হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার চার্ট হয়ে যাবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল এম থেকে শুরু করে XXL পর্যন্ত সাইজ হবে।
কালার তো চলে আসছে না অন্যান্য।
এটার সাথেও প্যান্ট হবে, প্যান্টে ডাউনে কাজ আছে পুরোটা, আর সাথে আছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু লটকান লাগানো আছে।
আচ্ছা,
এই যাচ্ছে দোপাট্টা, হ্যাঁ হ্যাঁ এই যাচ্ছে দোপাট্টা দেখুন, পুরো দোপাট্টায় কিন্তু এরকম কাজ আছে, লটকান লাগানো আছে পুরো দোপাট্টাটায়।
খুব সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছি, একটু খুলে দেখান দোপাট্টাটা।
নেক্সট আমি দেখাচ্ছি এটা কট সেটের মধ্যে।
হুম
এটা আছে কট সেটের মধ্যে, কাপড়টা খুব সফট কাপড়, খুব সুন্দর কাপড়টা দেখুন। এটার সাথে যাচ্ছে প্যান্ট, হ্যাঁ এই যাচ্ছে প্যান্ট।
প্যান্ট। হুম
কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর।
নেক্সট দেখাচ্ছি, এটাও যাচ্ছে রোমান সিল্কের মধ্যে, এটাও যাচ্ছে রোমান সিল্কের মধ্যে।
রোমান সিল্কের মধ্যে আসছে।
দেখুন পুরো ঠাসা কাজ রয়েছে সিকোয়েন্স দিয়ে, আর এমব্রয়ডারি কাজ আছে।
হুম।
হাতাটা দেখে দিচ্ছি, স্লিভসটাতেও কিন্তু পুরো কাজ আছে। সাথে আছে প্যান্ট, প্যান্টের নিচে লেস লাগানো আছে হালকা জারির।
প্যান্ট চলে আসছে।
আর এই আছে দোপাট্টা, দোপাট্টাটাও আমি দেখিয়ে দিচ্ছি খুলে, পুরো ঠাসা কাজ হবে, অল ওভার পুরো কাজ আছে, পুরো সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ হচ্ছে না? হুম।
এগুলোর আপনার সাইজ কালার চার্ট অ্যাভেলেবেল আছে।
হুম।
এই টাইপের আমি আজকে আবারও বলছি, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি কিন্তু এত দেখাতে পারছি না। আজকে যা দেখাচ্ছি আমি 5% ডিজাইন কিন্তু দেখাতে পারিনি।
মোটামুটি 150 কি 100 পিস মতন আইটেম তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ 100-150 পিস মতো আইটেম দেখালাম আজকে।
হুম।
এই টাইপের হিউজ কালেকশন আছে, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই শপে আসতে হবে, এসে ভিজিট করতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন।
হুম।
এই যাচ্ছে দোপাট্টার সাথে। নেক্সট দেখাচ্ছি কিছু গ্রাউন্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা একটা দেখাচ্ছি শর্ট গ্রাউন্ডের মধ্যে, ওয়ান পিস টাইপের যেগুলো হয় আর কি। দেখুন পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক আছে, সামনে উডেন বাটন হবে, শার্ট কলারের মধ্যে আছে, পকেট হবে, ভেতরে ইন্টারলক হবে, কালার চার্ট কিন্তু অ্যাভেলেবেল। নেক্সট দেখাচ্ছি এটা হোয়াইট আর স্কাইয়ের কম্বিনেশনে রয়েছে। ঘেরটা দেখুন কতটা ঘের আছে। এই যাচ্ছে পুরো পিসটা, এটা কিন্তু হ্যাঁ অনেকটা ঘের আছে, এটা কিন্তু পুরো এসএনটির যাচ্ছে।
অনেকটাই তো ঘের রয়েছে। আচ্ছা, এসএনটির মধ্যে আসছে।
হ্যাঁ এটা আছে এসএনটির। দেখুন পিসটা দেখুন, এটার মধ্যে সাইজ কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা।
পিওর মলমল কটন হবে এটা কাপড়টা। নেক্সট দেখাচ্ছে একটা ব্ল্যাক এর কম্বিনেশনের মধ্যে। ঘেরটা দেখুন কতটা ঘের, এটার কাপড় কিন্তু খুব ভালো, খুব সফট কাপড় আছে।
হুম।
দেখুন পিসটা এক্সেল সাইজ আছে, পুরো মিরর দিয়ে ওয়ার্ক আছে সামনে।
আচ্ছা, স্লিপ দেওয়া থাকছে না ভিতরে?
স্লিভস প্রত্যেকটারই ভেতরে থাকবে, 3 কোয়ার্টার স্লিভস থাকবে, শর্ট স্লিভস 3 কোয়ার্টার দু রকমই থাকবে, আপনারা যেটা যেরকম ভাবে ইচ্ছে করে নিতে পারেন।
আচ্ছা।
যেগুলো স্লিভলেস দেখাবো প্রত্যেকটারই কিন্তু স্লিভস থাকবে ভেতরে। দেখুন এই একটা পিস দেখাচ্ছি, ঘেরগুলো দেখুন প্রত্যেকটা গ্রাউন্ডের কিন্তু অনেকটা করে ঘের আছে। এই যাচ্ছে পুরো পিসটা, আপনারা শর্ট লং সব রকমই কিন্তু পেয়ে যাবেন।
হুম।
এটা একটা দেখাচ্ছি পুরো রেয়নের মধ্যে রয়েছে, বোম্বে রেয়ন আছে এগুলো।
হুম, বোম্বে রেয়নের মধ্যে আসছে।
এগুলো কি হ্যাঁ এগুলো কিন্তু পূজার হিট কালেকশন আছে এবছর।
আচ্ছা,
আসুন এসে ভিজিট করুন, নিয়ে যান, খুব ভালো কাপড় কিন্তু হেভি ভালো হবে, অবশ্যই আসুন।
তো পুজোর একদম হিট আইটেম দেখতে পাচ্ছি, তাই তো?
পুজোর ধামাকা কালেকশন আছে একদম। হ্যাঁ নেক্সট আইটেমে যাচ্ছি, এটাও আছে গ্রাউন্ডের মধ্যে। হ্যাঁ গ্রাউন্ডের মধ্যে যাচ্ছে।
গ্রাউন্ডের মধ্যে চলে আসছে।
যারা আপনারা ভিডিও তো দেখছেন তারা কিন্তু হাতে কাপড় না নিলে বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কি দেখাচ্ছি আমি।
হুম।
পিওর খুব সফট কাপড় এগুলো, হ্যাঁ সফটের মধ্যে আছে।
সবটার মধ্যে আছে।
নেক্সট দেখাচ্ছি একটা, এটা যাচ্ছে রোমান সিল্কের মধ্যে। দেখুন রোমান সিল্কের মধ্যে আইটেমটা দেখুন খুব সুন্দর, খুব গর্জিয়াস দেখতে।
রোমান সিল্কের মধ্যে আছে।
দেখুন এই যাচ্ছে পিসটা, পুরো শার্ট কলারের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, এটা যাচ্ছে পুরো জ্যাকেট আইটেমের মধ্যে, অ্যাটাচ জ্যাকেট হবে।
জ্যাকেট আইটেমের মধ্যে আছে।
হ্যাঁ অ্যাটাচ জ্যাকেটের মধ্যে হবে। দেখুন এটা, এগুলো কিন্তু পুজো কালেকশন, খুব ভালো এগুলো। দেখুন এই যাচ্ছে পিসটা।
হুম।
নেক্সট দেখাচ্ছি গ্রাউন্ডের মধ্যে একটা, এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু আবারও বলছি, আসুন ভিজিট করুন, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো অসুবিধা নেই, আর না আসলে কিন্তু বুঝতে পারবেন না। এই যাচ্ছে পিসটা দেখুন পুরোটা।
নেক্সট দেখাচ্ছি, এটাও যাচ্ছে রেয়নের মধ্যে। পুরোটা দেখুন পুরো রেয়নের মধ্যে যাচ্ছে। কালারটা দেখুন খুব ব্রাইট কালার। এই যাচ্ছে পিস। নেক্সট একটা লং গ্রাউন্ডের মধ্যে দেখাচ্ছি, এটা রয়েছে আরিফা মলমল কটনের মধ্যে যাচ্ছে।
আরিফার মলমল কটনের মধ্যে আছে।
আরিফের মধ্যে যাচ্ছে পুরো লং, পুরো মলমল কটন। এগুলোর চারটে করে সাইজ অ্যাভেলেবেল হবে, কালার চার্ট হয়ে যাবে।
ঘেরটা তো অনেক বড় থাকছে, অনেকটাই বড়।
হ্যাঁ, গেটটা অনেক বড়, অনেক বড়। আর পুরো অল বডি কিন্তু গোটাপাতি আর এমব্রয়ডারির কাজ আছে।
আচ্ছা
আর সামনে কিন্তু দেখুন পুরো এরকম কাঠদানার কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি একটা শিফন জর্জেটের মধ্যে। এই আইটেমটা দেখুন খুব সুন্দর, দেখুন ডবল লেয়ার রয়েছে।
ডবল লেয়ার দেওয়া রয়েছে না এটা? আচ্ছা,
কালারটাও খুব সুন্দর, এটার কালার পেয়ে যাবেন। এটাও কিন্তু আরিফার মাল যাচ্ছে। হ্যাঁ, এটাও কিন্তু আরিফার মধ্যে রয়েছে।
আরিফার মধ্যে চলে আসছে।
পুজো হিসাবে এইসব কালেকশন খুব সুন্দর। দেখুন এই যাচ্ছে সাথে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু ডিজিটাল দোপাট্টা হবে।
আচ্ছা, কালার কি কি আসছে এটা?
কালার এগুলোর হোয়াইট, ব্ল্যাক এরকম কালার চার্ট হয়ে যাবে।
কালার চার্ট চলে আসছে
হ্যাঁ, নেক্সট একটা লাস্ট আইটেম দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে।
দেখুন এটাও ঘেরটা দেখাচ্ছে, ঘেরটা দেখুন কত সুন্দর। মালটাও কিন্তু খুব সুন্দর, মলমল কটন আছে পুরো, পুরো সামনে কিন্তু গোটাপাত্তি দিয়ে ওয়ার্ক আছে, আর নিচেও কিন্তু ডাউনে পুরো কাজ আছে।
আচ্ছা, মলমল কটনের মধ্যে আসছে।
আর এটাই আছে পুরো প্রিন্টেড করা, নিচে একদম লেস লাগানো রয়েছে।
আচ্ছা,
আর এই যাচ্ছে হ্যান্ড।
Hand print.
হ্যাঁ, আজকে তো আপনি দেখলেন, আপনারা দেখলেন যে আমাদের কি টাইপের পুজোর কালেকশন আছে। এছাড়াও আমাদের ডেলি ডিজাইন ঢুকছে, আপনারা আসুন, ভিজিট করুন। আর আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে সোদপুর ঘোলা বাজার, ট্রাফিক সিগন্যালে মোড়ে এসে আপনারা ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের গাইড করে দেবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নমস্কার।